পরি, মাম্মামের আজকে জন্মদিন। মাম্মাম তো আজকে কেক কাটবে মা। এই দেখেন কেকটা ওরা এখানে কি যেন করছে। একজনে দেখি আমি যে ছবি তুলে রাখছিলাম। আচ্ছা কাটি কাটি তারপরে খাও। আমি জাস্ট ছবি তোলার জন্য আমি রাখছিলাম, একজনে এসে দেখি এখানটাতে লেস দিয়ে, উপরে লেস দিয়ে বসে আছে। বসো সবাই মিলে বসো, কেক কাটবো মা। দেখাও দেখাও, ওখান থেকে না, এখান থেকে দেখাও, এখান থেকে দেখাও। আমার মেয়েটা একটু অসুস্থ, আপনারা কিছু মনে করেন না, ওর শরীরটা একটু খারাপ। কেক কাটছি, হ্যাঁ। হ্যাপি বার্থডে টু মি বলো, হ্যাপি বার্থডে টু মাম্মাম বলো, পরি বলো, বলো হ্যাপি বার্থডে টু মাম্মাম। তুমি খাবে? বাচ্চাকে দিই একটু, খাবা মা? খাও একটু, মাম্মামের কেকটা খাও। এই যে মাম্মামের বার্থডে তো, তাই মাম্মামের কেক খাচ্ছে, বার্থডে কেক খাচ্ছে, মাম্মামের বার্থডে কেক খাচ্ছে। ফেলে দিলা? উঠাও উঠাও, উঠাইছ? এই যে নানুমা, বুচি, নানুমা আসো, এখানে আসো, নানুমা এখানে আসো, আমার বুচি আসো, নানুমা নাও খাও, নাও। মাম্মামের বার্থডে না, কেক খাবে না? কেক খাবে না? আসো বুচি, সামনে আসো, সামনে আসো, হ্যাঁ এই তো, এই তো, সামনে আসো, আরেকটু আসো, আরেকটু আসো, আরেকটু আসো, আরেকটু আসো। আচ্ছা তুমি খাও একটু, খাবা? নানুমার আজকে বার্থডে, খাবা না? খাবে না। আজকে নানুমার বার্থডে, কেক খাও। খাবে না, কেউ খাবে না। টিস্যু নিয়ে আসো।